তো যারা 2024 সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষায় যদি 80-তে 80 পেতে চাও, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করো, কারণ যাদের টিউশন দরকার তাদের জন্যই কিন্তু আমার কিন্তু এই চ্যানেলটা, ঠিক আছে? কারণ এখানে আমি একমাত্র আমার টিউশনটা পুরোটা অনলাইন করে দিয়েছি। তো তোমাদের এখন হচ্ছে আমি তোমাদের কারণ অধ্যায় থেকে যারা মুখস্থ করনি MCQগুলো আমি তোমাদের কিন্তু শেয়ার করছি, কারণ আমার কিন্তু এখন কিন্তু এক্সট্রা ক্লাস চলছে। যাদের যেখানে প্রবলেম, তারপর কোন অধ্যায়ের লজিক থেকে কী প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, এগুলো আমি এক্সট্রা ক্লাস, এখানে আমার টিউশনে সব কমপ্লিট হয়ে গেছে। মানে আমার টিউশনে 12টা অধ্যায় আমি কমপ্লিট করে দিয়েছি। সেটা MCQ SCQ যেমন 40 নাম্বার আমি যা যা লিখে দিয়েছি সেগুলো পড়লে যেমন 40 পাবে, ঠিক তেমনি বড় নোট যেমন নোট অথবা লজিক যেগুলো আসবে দুটোই আসবে যেটা, তো লজিক যেমন লজিক আর নোট মিলে যেমন 40 আসবে, প্লাস হচ্ছে যেমন MCQ SCQ 40 আসবে, 40 40 80। আমি প্রত্যেকটা অধ্যায় সিলেবাস অনুযায়ী, সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক যা লিখে দিয়েছি, আমি আর এক্সট্রা ক্লাসে যা পড়াচ্ছি তার বাইরে একটা প্রশ্ন আসবে না, কারণ এক্সট্রা ক্লাসে সেগুলোই লেখানো হচ্ছে যে প্রশ্নগুলো পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে, সেই ক্লাসে কিন্তু এক্সট্রা ক্লাস করানো হচ্ছে। তাই প্রত্যেক যদি তোমার লক্ষ্য থাকে 80-তে 80 পাবার, তাহলে তোমাকে আমার ক্লাস করতেই হবে। তো এখন আমি যেটা বলতে চাচ্ছি, প্রত্যেকটা অধ্যায় তোমরা বাকি ক্লাসগুলো করে নাও, তোমরা ভালো করে দেখো। এই যে যুক্তি অধ্যায় থেকে আমি MCQ SCQ লিখে দিয়েছি, এখান থেকে তোমরা যেগুলো আমি লিখে দিয়েছি সেগুলো চ্যানেলটা থেকে ভিডিওস চ্যানেলের ভিডিওস অপশনে ক্লিক করে তোমরা সার্চ করে হ্যাঁ স্ক্রল করতে থাকে তোমরা দেখে নেবে। আর কোনো এদিক ওদিক করবে না, ভিডিও অপশনে গিয়ে পরপর যত ভিডিও পাবে সব এক্সট্রা ক্লাস আর মেইন ক্লাস, তো পরপর যুক্তি অধ্যায় তোমরা পেয়ে যাবে। যুক্তি অধ্যায় থেকে আমি যা লিখে দিয়েছি এগুলো পড়ো, 100% বললাম কেউ আটকাতে পারবে না, 4-এ 4। এখান থেকে আমি যা লিখেছি এগুলো পড়ো। তারপর দেখো বচন অধ্যায় থেকে MCQ আসবে, এগুলো পড়লে 100% এখান থেকে 2 নাম্বার আসবে, 2-এ 2 পাবে। এখন আমি তোমাদের MCQ আর SCQর কথা বলছি, আর নোট যেটা লিখে দিয়েছি সেটা তো তোমরা নোটের নোট আর লজিক সেটা তো পাবেই 100%। বচনের বিরোধী থেকে সব কমপ্লিট, বচনের বিরোধী থেকে আমি যে MCQ SCQ লিখে দিয়েছি, প্লাস এর যে লজিকগুলো থেকে যে প্রশ্ন হয় সেটাও করে দিয়েছি, মেইন ক্লাস করে দিয়েছি, এক্সট্রা ক্লাস করে দিয়েছি, যেগুলো পড়লে 4-এ 4। তারপর হচ্ছে অমাধ্যম অনুমান থেকে আমি অমাধ্যম অনুমান থেকে MCQ আসবে না, SCQ আসবে না, SCQ আসবে, এখান থেকে লজিক করিয়ে দিয়েছি, লজিক থেকে 8-এরও পাবে, লজিকও পাবে, নোটও পাবে, সব লিখে দিয়েছি, যেগুলো হচ্ছে তোমরা 9 পেয়ে যাবে। তো এইভাবে তোমাদের হচ্ছে নিরপেক্ষ ন্যায় থেকে 2 নাম্বার MCQ আসবে, SCQ আসবে না, এখান থেকে লজিক আসবে, নোট আসবে, আমি সব করিয়ে দিয়েছি, যেগুলো 10-এ 10 পেয়ে যাবে। এরকম হচ্ছে প্রাকল্পিক ও বৈকল্পিক নিয়ে এখান থেকে MCQ লিখে দিয়েছি, SCQ লিখে দিয়েছি, এখান থেকে যে লজিকগুলো করিয়ে দিয়েছি এখান থেকে একদম 100% 4-এ 4 পেয়ে যাবে। এখান থেকে তোমার বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে MCQ লিখে দিয়েছি, SCQ লিখে দিয়েছি, কেন MCQ SCQগুলো কেন হলো, এই লজিকটা কীভাবে হলো সব করে দিয়েছি, যেগুলো পড়লে একদম 100% 4-এ 4 পেয়ে যাবে। ট্রুথ ফাংশন থেকে আমি লিখে MCQ লিখে দিয়েছি, SCQ লিখে দিয়েছি, যেগুলো পড়লে 5-এ 5, এগুলো লজিকের চ্যাপ্টার লজিক করিয়ে দিয়েছি, মেইন ক্লাস এক্সট্রা ক্লাস সব করিয়ে দিয়েছি, যেগুলো করলে 5-এ 5 পেয়ে যাবে। আরও হনুমানের স্বরূপ এখান থেকে MCQ লিখে দিয়েছি, SCQ লিখে দিয়েছি, যেগুলো পড়লে 100% 6-এ 6 পেয়ে যাবে। এখন কারণ অধ্যায় থেকে আমি তোমাদের MCQ share করছি, এটা SCQটা আমি শেয়ার করবো যাদের দরকার, আর না যদি তোমরা না পেয়ে থাকো আমাকে কমেন্ট করবে, আমি শেয়ার করে দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু এগুলো এসিকিউগুলো তোমরা দেখে নেবে, আমি সব শেয়ার করে দিয়েছি। MCQটা আমি এখন যাদের দরকার আমি শেয়ার করছি, তাও তোমরা দেখে নেবে। এখান থেকে হয়ে গেলে বাকিটা দেখে, বাকি এসিকিউটা দেখে নেবে। তারপর দেখো মিলের পরীক্ষামূলক পদ থেকে MCQ লিখে দিয়েছি, এখান থেকে কোনো এসিকিউ আসবে না, বড় নোট আসবে 8-এর, আমি সব লিখে দিয়েছি, যা লিখে দিয়েছি সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক, যেটা পড়লে 100% 10-এ 10 পেয়ে যাবে। এখান থেকে ভালো করে দেখো আরোহ অনুমানের দোষ থেকে কোনো MCQ এসিকিউ আসবে না, নোট আসবে, এই নোট লিখে দিয়েছি যেগুলো পড়লে 100% 8-এ 8 আসবে, তাহলে টোটাল 80। বিষয় হচ্ছে এগুলো পড়ার জন্য তোমরা 12 মাস টিউশন পড়তে, সেই টিউশনের টাকা দিয়ে তোমরা টিউশন পড়তে, সেখানে টাকা দিতে, আর এখানে আমার টিউশনটা পুরোটাই অনলাইন। এই জন্য বলি যে ইউটিউবে একমাত্র একটাই টিউশন চ্যানেল আছে, সেটা আমার, আর এখানে পড়লেই 80-তে 80। এবার কেন 80-তে 80? কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে যত প্রশ্ন, এই যে এক্সট্রা ক্লাসগুলো যে আমি করাচ্ছি, এক্সট্রা ক্লাসে এই সুযোগ একমাত্র আমার চ্যানেলে আছে, কোনো কোথাও কোনো টিউশনে পাবে না। আর লজিক যদি শিখতে হয় আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই, আশা করি তোমরা ভিজিট করে নেবে। আর তোমাদের মধ্যে একটা মনের মধ্যে ভুল ধারণা আছে, তোমরা ভাবছো কিছু কিছু বচন সিলেক্ট করেছো, হয়তো কোনো স্যার তোমাকে দিয়েছে যে এই বচনগুলো পড়লে তোমরা কমন পাবে। আমি বললাম জীবনে কমন পাবে না, বচন কোনোদিনও ওইভাবে কমন হয় না, বচন নিয়মে হয়। তাই নিয়মটা যদি না জানো পরীক্ষা তোমরা জিরো পাওয়ার জন্য তোমরা রেডি থাকো। আর যদি 100% বচন ঠিক করতে হয় তাহলে আমার ক্লাসটা ভিজিট করে তোমরা প্রত্যেকটা class, main class, extra class দেখো, তাহলে বুঝতে পারবে তোমার টিউশন আর আমার এই টিউশন কাকে বলে, ঠিক আছে? তারপর চ্যানেলের গুরুত্বটা তোমরা বুঝতে পারবে। তো চলো আমি এখন আমার বলার ছিল আমি বলে দিলাম, এবার বাকিটা তোমাদের ব্যাপার, তোমরা পড়বে না তোমরা পড়বে না, ঠিক আছে? আর চ্যানেলে যেগুলো পরীক্ষা দেওয়া আছে সেই পরীক্ষাগুলো দেবে। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে কারণ হলো ড্যাশ, উত্তর হলো শর্তের সমষ্টি। 2 নাম্বার প্রশ্ন হলো কারণ হলো কার্যের নিয়ত ড্যাশ, উত্তর পূর্ববর্তী ঘটনা। 3 নাম্বার হলো যার জন্য কিছু ঘটে তাকে কি বলে? কারণ বলে। নেক্সট প্রশ্ন, অক্সিজেনের উপস্থিতি দহনের কারণ ড্যাশ, বাক্যটিতে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হলো ড্যাশ, উত্তর আবশ্যিক শর্ত। নেক্সট প্রশ্ন, বিষপান মৃত্যুর পর্যাপ্ত শর্ত, এটি হলো ড্যাশ, উত্তর পর্যাপ্ত শর্ত অর্থে। নেক্সট প্রশ্ন, কারণ হলো পর্যাপ্ত শর্ত এ কথা বলেছেন ড্যাশ, উত্তর মিল। নেক্সট প্রশ্ন, শক্তির অবিনশ্বরতার সূত্রটি হলো ড্যাশ, উত্তর কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, কারণ হলো কার্যের আবশ্যিক শর্ত, এই কথাটির অর্থ কি? উত্তর কারণের অনুপস্থিতি থেকে কার্যের অনুপস্থিতি অনুমান করা যায়। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদে কারণকে গ্রহণ করা হয় ড্যাশ, উত্তর আবশ্যিক পর্যাপ্ত শর্ত হিসাবে। প্রত্যেকটা অধ্যায় আমার প্রত্যেকটা ক্লাস তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই যদি 80-তে 80 পাওয়ার লক্ষ্য থাকে, আর যারা এখানে তারাই ক্লাস করবে, যারা শুধু পাস করতে চাও তাদের জন্য ক্লাস আছে, যারা ভালো রেজাল্ট তাদের জন্য, আর যারা 80-তে আছে তাদের জন্য। তো তোমার যে যে ধরনের পড়াশোনা লাগে সব প্রত্যেকটা ভিডিওতে আলোচনা করা আছে, সাজেশন আলাদা আলাদা আছে, সব কিছু বলছি তো, সব পড়ো, কেউ আটকাতে পারবে না।
আর যা দিয়েছি প্রত্যেকটা অধ্যায় থেকে MCQ SCQ যেগুলো দিয়েছি, যেগুলো এক্সট্রা ক্লাসে করো, কেউ আটকাতো না, 80-তে 80, 100%। অনেক টিউশনে পড়ে কেউ বলে শর্ট প্রশ্ন কমন পায় না, কিন্তু আমি বললাম আমার যা যা করাচ্ছি যে মেইন ক্লাস এক্সট্রা ক্লাস পড়ো, 100% বললাম 80-তে 80, 40 নাম্বার MCQ SCQ, 40 number broad. Next প্রশ্ন হচ্ছে সুইচ টেপা আলো জ্বলার কি শর্ত? উত্তর আবশ্যিক শর্ত। নেক্সট প্রশ্ন, এ সিস্টেম অফ লজিক কে লেখেন? উত্তর মিল। নেক্সট প্রশ্ন, শক্তির অবিনশ্বর সূত্রটি হলো ড্যাশ। উত্তর কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদকে বাস্তব ক্ষেত্রে সতর্কবাণী বলে উল্লেখ করেন কে? উত্তর মেলন। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদের সমর্থক হলেন ড্যাশ। উত্তর মিল এবং বেইন। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদ কথাটি সাধারণ অর্থ কি? উত্তর একই কার্যের বহু কারণ থাকতে পারে। নেক্সট প্রশ্ন, ক হলো ক্ষয়ের পর্যাপ্ত শর্ত, এ কথার অর্থ কি? উত্তর যদি ক ঘটে তবে খ ঘটে। নেক্সট প্রশ্ন, ভেজা কাঠে অগ্নিসংযোগ ধূম উৎপাদনের কারণ ড্যাশ। উত্তর পর্যাপ্ত আবশ্যিক শর্ত। নেক্সট প্রশ্ন, ক হলো ক্ষয়ের ঘটার আবশ্যিক শর্ত অর্থ কি? উত্তর যদি ক না ঘটে তবে খ ঘটে না এবং ক ঘটলে খ নাও ঘটতে পারে। নেক্সট প্রশ্ন, ক হলো ক্ষয়ের আবশ্যিক পর্যাপ্ত শর্ত অর্থ কি? উত্তর ক না ঘটলে খ ঘটে না এবং ক ঘটলে খ ঘটে। নেক্সট প্রশ্ন, শর্ত কত প্রকার ও কি কি? উত্তর 3 প্রকার, আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত, আবশ্যিক পর্যাপ্ত শর্ত। নেক্সট প্রশ্ন, এক কারণবাদের সমর্থককে? উত্তর I am coffee. Next প্রশ্ন, যে তর্কবিজ্ঞানী কারণকে পর্যাপ্ত শর্ত হিসেবে গ্রহণ করেন তার নাম কি? মিল। নেক্সট প্রশ্ন, কারণ পর্যাপ্ত শর্ত এ কথা বলেছেন ড্যাশ। উত্তর মিল। নেক্সট প্রশ্ন, কারণ হলো কার্যের অব্যবহিত শর্তান্তহীন অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা, কে বলেন? উত্তর মিল। নেক্সট প্রশ্ন, পূর্ববর্তী ঘটনাকে কি বলে? উত্তর কারণ। নেক্সট প্রশ্ন, পরবর্তী ঘটনাকে কি বলে? কার্য। নেক্সট প্রশ্ন, কারণের অপরিহার্য অংশকে কি বলে? উত্তর শর্ত। নেক্সট প্রশ্ন, শর্ত হলো ড্যাশ। উত্তর কারণের অংশ। নেক্সট প্রশ্ন, কারণের গুণগত লক্ষণে বলা হয় ড্যাশ। উত্তর কারণ হলো কার্যে নিয়ত শর্তহীন অব্যবহিত পূর্ববর্তী ঘটনা। নেক্সট প্রশ্ন, কারণের পরিমাণগত লক্ষণে কি বলা হয়? উত্তর কারণ ও কার্যের পরিমাণ সমান হয়। নেক্সট প্রশ্ন, কার পরিমাণের দিক থেকে কারণ কি? উত্তর কার্যের সমান। নেক্সট প্রশ্ন, কারণ হলো ড্যাশ। উত্তর সদর্থক ও নঞর্থক শর্তের সমষ্টি।
আর প্লিজ যাদের টিউশন দরকার বন্ধু বান্ধবদেরকে প্লিজ শেয়ার করো, কারণ একমাত্র ইউটিউবে ফ্রি টিউশন কিন্তু আমারই আছে। আর এই টিউশন মানে সাধারণ ইউটিউব চ্যানেল, আমি তোমাদের বারবার করে বলছি, যদি 80-তে 80 পেতে হয় ক্লাসগুলো করো। তোমার যেখানে যে অধ্যায় প্রবলেম, কোন অধ্যায় প্রবলেম, সব 2024-এ যা ভিডিও আছে পুরোটা 2024 সালের সম্পূর্ণ মানে কোর্স চলছে, যেগুলো ভিডিও চলছে প্রত্যেকটাই 2024 সালের ক্লাস, চূড়ান্ত প্রস্তুতি চলছে। তাই 80-তে যদি 80 পেতে হয় তো যা ক্লাস করাচ্ছি করো। পরীক্ষার এমন কোনো প্রশ্ন আসবে না যেটা আমি তোমাদের হয় মেন ক্লাসে করিয়েছি নাহলে এক্সট্রা ক্লাসে করিয়েছি, এমন কোনো প্রশ্ন আসবে না যেটা আমি করাইনি, এটা হতে পারে না। প্রত্যেকটা অধ্যায়, যে কোনো অধ্যায় তুমি সিলেক্ট করবে, সেটা বচন অধ্যায় হোক, সেটা বচনের বিরোধিতা হোক, লজিকের প্রশ্নগুলো যে ঘুরিয়ে আসে, আসলে আমি তোমাকে বলছি ঘুরিয়ে আসে কোনগুলো, বেশিরভাগটা লজিকের প্রশ্নগুলো ঘুরিয়ে আসে, ঠিক আছে? কারণ একই প্রশ্ন হাজার রকমের হয়। তো আমি এমনভাবে শিখিয়েছি, লজিকটা এমনভাবে শিখিয়েছি, আমি দেখিয়েও দিয়েছি, সেটা তোমরা যতই বলো যে আমি লজিক পারি না স্যার, আরে লজিক জানার দরকার নাই, তোমরা দেখো ভিডিওটা নিজেই বুঝতে পারবে। লজিক আমি ওই লজিকে ওইরকম কড়া ভাষায় আমি কোনো লজিক করাই না, তোমরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? তাই যদি 80-তে 80 পেতে হয় তো ক্লাসগুলো করো। আর এই সুযোগ তোমরা নিজেরা টাকা দিয়ে টিউশন পড়ো, এই সুযোগ জীবনে পাবে না, জীবনে পাবে না, 100%। তোমাদের মধ্যে অনেকেরই এখনও ভুল ধারণা আছে, তোমরা আজও অনেক ছাত্রছাত্রী, আমি অনলাইনে আমার যত অফলাইন স্টুডেন্ট আছে তারা ভুল করে না, তারাও এখানে ক্লাস করে, তারা তো আমাকে ডিরেক্টলি অ্যান্সার বলে দেয়। কিন্তু আমি বলছি এখনও অনেক স্টুডেন্ট আছে ইউটিউবে আমি দেখছি অনলাইন অনেক স্টুডেন্ট আছে, তারা বচনটাই শিখতে পারেনি, বচনটাই শিখতে পারেনি ঠিকঠাক, বচনটা ঠিকঠাক ঠিক কোনো নিয়মই অ্যাপ্লাই করতে পারে না। উদ্দেশ্য পদের জায়গায় বিধেয় পদ দিয়ে দেয়, বিধেয় পদের জায়গায় উদ্দেশ্য পদ দিয়ে দেয়, গুণটা ঠিকঠাক লিখতে পারে না, হয়ের জায়গায় নয় লেখে, নয়ের জায়গায় হয় লেখে, তারপর তো মনে করো রি রা রি সব দিয়ে দিচ্ছে, বচনটাই ঠিকঠাক লিখতে পারে না। আর বচনের নিয়ম ভাবছে কি যে এক একটা বচন মনে হয় মুখস্থ করলেই হয়ে যাবে, আরে বা বচন কেউ ওইভাবে মুখস্থ করলে জীবনে পারবে না, এইভাবে কোটি কোটি বচন হয়ে যাবে, তো কোটি কোটি বচন মুখস্থ করবে, বচন কোনোদিনও কমন বচনের নিয়মটা হয়, তো নিয়মটা আমাকে জানতে হবে, এমনভাবে জানতে হবে যাতে যে কোনো বচন, আর সেই কাজটা আমি করিয়েছি, এ বচন, ই বচন, আই বচন, বচন অধ্যায় থেকে কত ক্লাস করিয়েছি, main class plus extra class. তোমাদের উত্তরের সমস্যা হলে তোমরা নিয়ম দেখো না, সব কিছু আছে, স্যার তো যা বলা সব কিছু বলে দেয়, মুখে বললে তো আর হবে না, যা বলি তা প্রমাণ আছে, দেখে নাও কোন বচন কি কিভাবে হয়েছে। শুধু ওই এইভাবে একটা বচন সিলেক্ট করে পড়লে হবে না, আমি তোমাদের বারবার করে বলছি, ঠিক আছে? নিয়মগুলো পড়ো তবেই, সেটা তুমি যে কোনো টিউশনে পড়ো, নিয়মটা পড়বে তবেই পরীক্ষায় উত্তর করতে পারবে। আর যদি নিয়ম যদি ঠিকঠাক না করো পরীক্ষায় জিরো পেয়ে যাবে।
আর যদি লজিকের প্রশ্ন করতে হয় নিয়মগুলো ভালো করে জানবে, আর লজিক যদি করতে না হয় তাহলে নোট করো, ব্যাস, অত কোনো কথা নেই, নোট করো, তাহলে তোমরা নাম্বার পাবে। আর যদি মনে হয় যে লজিক করবো তাহলে লজিকের নিয়মটা অন্তত ভালো করে জেনে যেও। এই কথাগুলো তোমাদের কোনো কেউ বলবে না, এই কথাগুলো একমাত্র আমি বলবো, এই যে তোমার ভুলটা ধরায় দিচ্ছে, এই বিষয়গুলো তোমাদের কেউ বলবে না, কারণ সময় নেই, অত তোমার সঙ্গে কথা বলার সময় নেই স্যারদের, অত টিউশন যারা পড়ো তোমার সাথে পার্সোনালিভাবে গল্প করার সময় নেই, মাস যাবে, টাকা নেবে, ঝামেলা শেষ, একসাথে ছুটি হলে চলে যাও। এখানেই একমাত্র সুযোগ পাবে সেই কথা বলার সুযোগ, ঠিক আছে? আর যেগুলো আমি তোমাদের সত্যি কথাটা বলে দিই। তো নেক্সট প্রশ্ন, কারণ হলো কার্যের ড্যাশ, উত্তর অব্যবহিত শর্তহীন পূর্ববর্তী ঘটনা। উত্তর শক্তি নিত্য, সরি, কারণ হলো কার্যের ড্যাশ, উত্তর অব্যবহিত শর্তহীন পূর্ববর্তী ঘটনা। নেক্সট প্রশ্ন, শক্তি নিত্যতা সূত্রটি হলো ড্যাশ, উত্তর কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, কার্বেদ রিটের মতে শর্ত কত প্রকার ও কী কী? উত্তর সদর্থক শর্ত ও নঞর্থক শর্ত। নেক্সট প্রশ্ন, যে শর্তগুলি উপস্থিত না থাকলে কার্যটি ঘটতে পারে না তাকে কি বলে? উত্তর সদর্থক শর্ত। নেক্সট প্রশ্ন, যেমন মনে করো এই অধ্যায় থেকে আমি বলছি কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, যে অধ্যায়গুলো তোমাদের লজিকের অধ্যায় সেগুলো থেকে যে MCQ এসিকিউগুলো লিখে দিই সেগুলো পড়লে কি হবে তোমাদের, সেগুলো পড়লে সেগুলো মানে যে সহজ হয়ে যাবে। এক্সট্রা ক্লাসগুলো করলে, এক্সট্রা ক্লাস মানে খুব কঠিন না, কিন্তু এক্সট্রা ক্লাসও প্রশ্ন আমি দিয়েছি, কিন্তু বিষয় হচ্ছে কেন হলো বিষয়টা এমনভাবে বুঝিয়ে দিয়েছি যে মেইন ক্লাসের যে প্রশ্নগুলো সেগুলো জলের মতো হয়ে যাবে, এর ফলে কী হবে তোমার মুখস্থ করতে সুবিধা হবে, তার জন্যই এক্সট্রা ক্লাস। বুঝতে পারলাম? যেমন মনে করো 3 আর 2 কত হয়? 5 হয়। এবার যদি তোমাকে পরীক্ষা দেয় 1 + 1, 1 + 1 + 3, পারবে না? ওই বিষয়টাই আমি করি, ওই বিষয়টাই আমার এক্সট্রা ক্লাস, বুঝতে পারলাম? তো যেমন এই অধ্যায় এক্সট্রা ক্লাসে কী আছে, এই অধ্যায় এক্সট্রা কিছুই নেই, এগুলা যা আছে তাই। আর যেটা অধ্যায় দরকার প্রশ্ন ঘুরিয়ে আসার সেগুলো আছে, সেগুলো তো আমি এক্সট্রা ক্লাস করাচ্ছি। এটার এক্সট্রা ক্লাস মানে নোটটা যারা লেখেনি, লজিকগুলো যারা পড়েনি তাদের। তো এক্সট্রা ক্লাসগুলো প্রত্যেকটা অধ্যায় এক্সট্রা ক্লাসগুলো দেখো, এক একটা অধ্যায়ের এক একটা এক্সট্রা ক্লাস এক এক রকম। তো সেগুলো ওই জন্যই আমি বলছি তোমরা বাকি প্রত্যেকটা ক্লাস পড়ো, সবাই পারবে। যারা লজিক ভাবছো পারবে না তারাও পারবে, তারাও এখানে 80-তে 80 পায়, তোমরাও পাবে। যা পড়াচ্ছি পড়ো, 100% বললাম, 80-তে 80 গ্যারেন্টি বললাম। হ্যাঁ, তাহলে কি হলো কার্বের, হ্যাঁ কি বললাম, হ্যাঁ শক্তি নিত্যতা সূত্রের ড্যাশ, উত্তর হলো কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, কার্বেদ রিডের মতে শর্ত কত প্রকার ও কী কী? উত্তর সদর্থক শর্ত ও নঞর্থক শর্ত। নেক্সট প্রশ্ন, যে শর্তগুলি উপস্থিত না থাকলে কার্যটি ঘটতে পারে না তাকে কি বলে? সদর্থক শর্ত। নেক্সট প্রশ্ন, যে শর্তগুলি উপস্থিত থাকলে কার্যটি ঘটতে পারে না তাকে কি বলে? নঞর্থক শর্ত। নেক্সট প্রশ্ন, ক ক্ষয়ের সদর্থক শর্ত এর অর্থ কি? উত্তর ক না ঘটলে খ ঘটতে পারে না। নেক্সট প্রশ্ন, ক ক্ষয়ের নঞর্থক শর্তের অর্থ কি? উত্তর ক ঘটলে খ ঘটতে পারে না।
নেক্সট প্রশ্ন, অগ্নিসংযোগ হলো ধূম সৃষ্টির কিরূপ শর্ত? উত্তর আবশ্যিক শর্ত। নেক্সট প্রশ্ন, মেঘ হলো বৃষ্টির কিরূপ শর্ত? উত্তর আবশ্যিক শর্ত। নেক্সট প্রশ্ন, বৈদ্যুতিকের তারে বিদ্যুৎ থাকা হলো বৈদ্যুতিক ট্রেন চলার কিরূপ শর্ত? উত্তর আবশ্যিক শর্ত। নেক্সট প্রশ্ন, মশার কামড় হলো ম্যালেরিয়ার কিরূপ শর্ত? উত্তর আবশ্যিক শর্ত। নেক্সট প্রশ্ন, জল হলো মানুষের বেঁচে থাকার কিরূপ শর্ত? উত্তর আবশ্যিক শর্ত। নেক্সট প্রশ্ন, বৃষ্টি হওয়া হলো মাটি ভেজার কিরূপ শর্ত? উত্তর পর্যাপ্ত শর্ত। নেক্সট প্রশ্ন, জল পান তৃষ্ণা নিবারণে কিরূপ শর্ত? উত্তর পর্যাপ্ত শর্ত। নেক্সট প্রশ্ন, আগুনে হাত দেওয়া হলো হাতে ফোসকা পড়ার কিরূপ শর্ত? উত্তর পর্যাপ্ত শর্ত। নেক্সট প্রশ্ন, সূর্য ওঠা হলো আলো জ্বলার কিরূপ শর্ত? উত্তর পর্যাপ্ত শর্ত। নেক্সট প্রশ্ন, মই থেকে পড়ে যাওয়া মৃত্যুর কিরূপ শর্ত? উত্তর পর্যাপ্ত শর্ত। নেক্সট প্রশ্ন, ঘর্ষণ হলো উত্তাপ সৃষ্টির কিরূপ শর্ত? উত্তর আবশ্যিক পর্যাপ্ত শর্ত। লাস্ট প্রশ্ন, ভিজে কাঠে আগুন জ্বালানো হলো ধূমের কিরূপ শর্ত? উত্তর আবশ্যিক পর্যাপ্ত শর্ত। এই 50টা MCQ পড়ো, 100% বললাম, এই 50টা MCQ যদি তোমরা পড়ো এখান থেকে তোমরা 100% কমন পাবে, 100% এখান থেকে MCQ থেকে 3 নাম্বার, আর এই অধ্যায় থেকে এসিকিউ থেকে 3 নাম্বার আসবে, আমি সেটাও তোমাদের এক্সট্রা ক্লাসে শেয়ার করে দিব। আর বাকি অধ্যায়গুলো আমি বললাম, বাকি অধ্যায়গুলো তোমরা প্রত্যেকটা অধ্যায় ক্লাসগুলো করো, যদি 80-তে 80 পেতে হয় তো আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই, কোনো গতি নেই।